হুগলি জেলার কোন্নগরের অন্যতম একটি ঐতিহ্যবাহী কালী পুজো হল শ্রী শ্রী শকুন্তলা কালী মাতার পূজা। একশো ছত্রিশ বছরের এই পুজোকে ঘিরে জেলা এবং বাইরের বহু মানুষের সমাগম হতে দেখা যায়। প্রতি বছর বাংলার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার এই পুজোর আয়োজন করা হয়। অশ্বত্থ গাছের শকুনের বাসার নিচে হোগলা পাতা এবং তালপাতার মণ্ডপ সাজিয়ে শুরু হয়েছিল দেবীর আরাধনা। ভাগাড়ের মধ্যে শকুনের বাসার নিচে দেবী প্রতিষ্ঠিতা হয়েছিলেন বলে দেবীর নাম হয় শকুন্তলা কালী। কথিত আছে, দেবী সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পুজো শুরু হয় এবং সূর্যোদয়ের আগেই দেবীর বিসর্জন দেওয়া হয়। দূর দূরান্ত থেকে ভক্তগণের আগমন হয় মায়ের কৃপা লাভের আশায়। চলে দণ্ডি কাটা এবং মানত। অমাবস্যা তিথির সন্ধ্যের পর দেবী মূর্তি কাঁধে করে নিয়ে আসা হয় মন্দিরে। সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে মন্দিরে প্রবেশ করে প্রতিমা। এরপর মূল্যবান সোনা এবং রূপোর গয়নায় সাজানো হয় মা শকুন্তলাকে। এই মন্দিরে পশু বলি দেওয়া হয় প্রথম থেকেই। বলি শেষে শুরু হয় যজ্ঞ আহুতি। এরপর সূর্য ওঠার আগেই মাকে বিসর্জন দেওয়া হয় গঙ্গায়। জানা যায়, কোন্নগরের শকুন্তলা কালী পুজো সাড়ম্বরে শুরু হয়েছিল বারোশো সাতানব্বই বঙ্গাব্দে। পুরোহিত দেবেন্দ্রনাথ চক্রবর্তী একবার পুজো করে ফেরার সময় এলোকেশী শ্যামলা অপরূপা এক নারী মূর্তি দেখেন এবং পরক্ষণেই সেই নারী মূর্তি মিলিয়ে যায়। সেই রাতেই দেবী পূজারীকে নির্দেশ দিয়েছিলেন যে অশ্বত্থ গাছের নিচে যেখানে শকুনের বাসা রয়েছে তার তলায় ঘট স্থাপন করে পুজো করার জন্য। জনশ্রুতি আছে, সৎ মন নিয়ে ভক্তরা মায়ের কাছে প্রার্থনা করলে মা তার মনস্কামনা পূর্ণ করেন। জয় মা শকুন্তলা, সকলকে ভালো রেখো মা।